কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তা আমরা প্রতি বছরই আমরা পঞ্চানন তলায় বটগাছের নিচে বসে কথা বলি, তারপরে নৃসিংহপল্লী যাই। তো নৃসিংহপল্লীতে প্রতি বছর সেখানে হরিনাম কীর্তনের আসর বসে, সেখানে বসে কথা বলা যায় না, তাই প্রতি বছরই পঞ্চাননতলায় কথা হয়। তো এই বছর পঞ্চাননতলা রেলওয়ে কোম্পানি একবারে ব্রেকেট দিয়ে দিয়েছে, এখন ঢোকা যায় না, তাই এই মাঠে আমরা বসেছি এবং এইখানে বসেই নৃসিংহদেবের কথা শুনবো, তারপরে এখান দিয়ে হাঁটতে হাঁটতে নৃসিংহপল্লী চলে যাব। কেমন? ঠিক আছে, হরে কৃষ্ণ। সবাই শুনতে পাচ্ছেন তো কথা? আচ্ছা ঠিক আছে। যেখানে সুবর্ণ বিহারের কথা শুনলেন, তো সেখানে হরিনাম কীর্তন হইতে হইতে দ্বীপ্রহর হয়ে গেল। তারপর নিত্যানন্দ প্রভু ভক্তগণকে নিয়ে তিনি দেবপল্লী মানে নৃসিংহপল্লী মাঝে পৌঁছলেন। সে কথা শুনুন এখন। ধাম মাহাত্ম্য গ্রন্থ 101 পৃষ্ঠা, যাদের কাছে বই আছে তারা বের করতে পারেন। 101 পৃষ্ঠা। তো 101 পৃষ্ঠার মধ্যবর্তী স্থানে দেখুন, তবে তো চলিল সবে গৌরী গীত কলেবরে, দেবপল্লী গ্রামের ভিতর, তথায় বিশ্রাম কইল দেবের অতিথি হইল, মধ্যাহ্ন ভোজন অতঃপর। তো তাহারা তো সেখান থেকে গৌর গীত গলে পরে চলে গেলেন নৃসিংহপল্লীর মাঝখানে। দেখবেন একটা নদী আছে, এখন মনে হবে পুকুর। সেই নদীটার দক্ষিণ পারে হচ্ছে নৃসিংহপল্লী, উত্তর পারে হচ্ছে দেবপল্লী। সেখানে নৃসিংহদেবের অধিষ্ঠান জানতে পেরে দেবতারা সেখানে এসে কুটির বেঁধে বাস করলেন, নৃসিংহদেবের আরাধনা করলেন। এই জন্য সেই স্থানের নাম হচ্ছে দেবপল্লী। তো সেখানে গেলেন, দেবতাদের অতিথি হইলেন, বিশ্রাম করলেন এবং সেখানে তারা তখন গিয়ে ভোজন করলেন। তার মানে কি, মধ্যাহ্নকালীন পরে তারা ভোজন করেছেন, আর আপনারা এই পূর্বাহ্নকালে ভোজন হয়ে গেল। হরে কৃষ্ণ। তারপর আবার ঘোড়া মাঠে যাবেন, সেখানে আবার ভোজন হবে। হরে কৃষ্ণ। আচ্ছা, তা দেবপল্লী এই হয়। আচ্ছা, দিবসের শেষ জামে সকলে ভ্রময় গ্রামে, প্রভু নিত্যানন্দ তবে কয়, দেবপল্লী এই হয় শ্রী নৃসিংহ দেবালয়, সত্যযুগ হইতে পরিচয়। তো দিনের শেষে সকল গ্রাম নিত্যানন্দ প্রভু ভক্তগণকে নিয়ে ভ্রমণ করালেন এবং বললেন এই হচ্ছে দেবপল্লী, নৃসিংহদেবের দেবালয়, সত্যযুগ থেকে এই স্থান আছে, সত্যযুগ থেকেই পরিচয়।
প্রহ্লাদের দয়া করি হিরণ্যে বদিয়া হরি এই স্থানে করিল বিশ্রাম। ব্রহ্মাদি দেবগণ নিজ নিজ নিকেতন করি এক গ্রাম বসাইল। তো সত্যযুগের কথা, সত্যযুগে নৃসিংহদেব আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করলেন এবং প্রহ্লাদকে দয়া করলেন। তারপরে তিনি এইখানে নবদ্বীপ ধামে, আপনারা যেখানে যাবেন ওইখানে এসে তিনি বিশ্রাম করলেন। আর সেখানে যে মন্দাকিনী নদী আছে সেখানে হস্তপদ ধৌত করলেন। বুঝতে পারছেন? বিশ্বাস হয়? সেই হিরণ্যকশিপু রাজত্ব ছিল বর্তমানে যেখানে অন্ধ্রপ্রদেশ বলে, বুঝতে পারছেন, তেলেগু নাকি তেলেগু দশম, সেখান থেকে হিরণ্যকশিপুকে বধ করে এখানে এসে বিশ্রাম করলেন, হস্তপদ ধৌত করলেন। আচ্ছা, তখন ব্রহ্মাদি দেবতারা এখানে এসে কি করলেন, নিজ নিজ নিকেতন মানে কুটির করে এখানে এক গ্রাম বসাই দিলেন। ব্রহ্মাদি দেবগণ করি নিজ নিকেতন করি এক গ্রাম বসাইল গ্রাম। মন্দাকিনী তট ধরি টিলায় বসতি করি নৃসিংহ সেবায় হইল রত। শ্রী নৃসিংহ ক্ষেত্র নাম নবদ্বীপে এই ধাম পরম পাবন শাস্ত্রমতে। যেহেতু নৃসিংহদেবের স্থান, তাই দেবতারা মন্দাকিনীর তীর ধরে কুটির নির্মাণ করে সেখানে তারা এক গ্রাম বসাইলেন এবং সেখানে বস করে তারা নৃসিংহদেবের আরাধনায় রত হইলেন। তো কি হলো, সেই থেকে এর নাম হইল নৃসিংহ ক্ষেত্র। শ্রী নৃসিংহ ক্ষেত্র নাম নবদ্বীপে এই ধাম পরম পাবন শাস্ত্রমতে, পরম পাবন শাস্ত্রমত অনুসারে। সূর্যটিলা ব্রহ্মটিলা নৃসিংহ পূরবে ছিলাম এবে স্থান হইল বিপর্যয়। গণেশের টিলা হের ইন্দ্রটিলা তার পর এই রূপ বহু টিলাময়। তো সূর্য টিলা আছে, ব্রহ্মটিলা, নৃসিংহ টিলা, তারা ছিল ওই নৃসিংহদেবের পূর্ব দিকে। আর কি ছিল, যে গণেশের টিলা দেখতে পাও, ইন্দ্র টিলা, এরূপে বহু টিলাময়। বিশ্বকর্মা মহাশয় নির্মিলা প্রস্তরময় কত শত দেবের বসতি। এইভাবে স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর তিনি এসে সমস্ত দেবতাদের ভজন করবার উপযুক্ত কুটির এখানে নির্মাণ করেছিলেন।
কালে সবল উপময় হইল, মন্দাকিনী শুকাইল, টিলা মাত্র আছে ও সম্প্রতি। নিত্যানন্দ প্রভু বলছেন, বিশ্বকর্মা মহাশয় তিনি নির্মাণ করেছিলেন এবং সমস্ত কিছু ছিল প্রস্তর দ্বারা, কত শত দেবের বসতি। তা কালক্রমে কি হলো, তা সমস্ত কিছু লুপ্ত হয়ে গেল। আর মন্দাকিনী নদীর ধারা সেও শুকাইয়া গেল। টিলা মাত্র এখন সম্প্রতি আছে। নিত্যানন্দ প্রভু বলছেন এখন টিলাগুলো একটু আছে, এখন আপনারা গেলে সেই টিলাও দেখতে পাবেন না। হরে কৃষ্ণ। শিলাখণ্ড অগণন এবে দর্শন কর এবে দর্শন, সেই সব মন্দিরেরও শেষ। তো এখন সেই শিলাখণ্ড অসংখ্য আছে, দর্শন করো সেই সমস্ত মন্দিরের শেষ অংশ। তো পুনঃ কিছুদিন পরে এক ভক্ত নরবরে পাবে নৃসিংহ কৃপালেশ, বৃহৎ মন্দির করি বসাইবে নরহরি, পুনঃ সেবা করিবে প্রকাশ। তো বলছেন নিত্যানন্দ প্রভু, কিছুদিন পরে একজন ভক্ত রাজা নৃসিংহদেবের কৃপা পাবেন এবং তিনি কি করবেন, একটা বৃহৎ মন্দির নির্মাণ করে এখানে নৃসিংহদেবের সেবা প্রকাশ করবেন। নবদ্বীপ পরিক্রমা তার এক সীমা, 16 ক্রোশ মধ্যে এই বাস। তো সে রাজা বৃহৎ মন্দির নির্মাণ করে নৃসিংহদেবের সেবা প্রকাশ করবেন। তো নবদ্বীপ ধামের যে পরিক্রমার সেই যে নৃসিংহ মন্দির, নৃসিংহপল্লী আছে, সেটা হচ্ছে একেবারে দক্ষিণ পূর্ব কোণার একেবারে শেষ সীমা। তারপরে নবদ্বীপ ধাম আর নাই, ওই পরে নবদ্বীপের শেষ সীমা ওখানে। সেটা হচ্ছে 16 ক্রোশ ধামের মধ্যে একটা পরম পাবন স্থান। নিতাই জাহ্নবা পদ যেই জনার সুসম্পদ, সেই ভক্তি বিনোদ কাঙাল। নবদ্বীপ সুমহিমা নাহি তার কিছু সীমা, তাহা গায় সারি মায়া জাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, তো ভক্তিবিনোদ ঠাকুর এই নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থ তিনখান গ্রন্থ রচনা করেছেন। এক হচ্ছে পরিক্রমা খণ্ড, আর একটা প্রমাণ খণ্ড, আর একটা হচ্ছে ভাবতরঙ্গ। এখন এই নৃসিংহদেব সম্বন্ধে ভাবতরঙ্গ কি বলছে তা আমি একটু পড়ব। তার আগে আরেকটা কাহিনী, ঘটনার কথা বলছি। পূর্বকালে কোনো এক সময়ে একজন গোয়ালা তদ অঞ্চলে যেখানে নৃসিংহদেব আছে তার কিছুটা আশেপাশে এলাকায় গাভী চড়াতে আসতো। তো তার একটা দুগ্ধবতী গাভী ছিল, বোঝা গেল। তো কিছুদিন হলো দেখলেও যে সে গাভীটা আর আগের মতো দুধ দিচ্ছে না। তখন গোয়ালা চিন্তিত হলেন। পরের দিন যখন গাভী চড়াইতে গেলেন তখন ওই গাভীটার প্রতি লক্ষ্য রাখলেন, গাভীটা কি করে, কোথায় যায়, কেন দুধ কম দেয়। তখন দেখলেন কি ওই গাভীটা দলবল ছেড়ে একাকী হাঁটতে হাঁটতে কিছুটা দূরে চলে গেছে। গিয়ে এক জায়গায় এমন করে দাঁড়িয়েছে, তার বাট থেকে স্বাভাবিকভাবে দুধ মাটিতে ঝরে পড়ছে। তখন সেই গোয়ালা ব্রাহ্মণ পণ্ডিতদের সাথে আলোচনা করলেন যে কি কারণ হতে পারে গাভীর দুধ ওখান থেকে স্বাভাবিকভাবে কেন পড়ে যাচ্ছে মাটিতে। তখন ব্রাহ্মণেরা বললেন যে নিশ্চয়ই ওইখানে কোনো দেবতার অধিষ্ঠান আছে, বুঝতে পারছেন। তখন তারা কি করলেন, সেখানে সেই স্থানে এলেন এবং সেই স্থানে মৃত্তিকা সরাতে লাগলেন। মৃত্তিকা সরাতে সরাতে সেখানে এক নৃসিংহদেবের মূর্তি প্রাপ্ত হয়ে গেলেন। সেই নৃসিংহদেবের উপরেই কৃষ্ণনগরের রাজা, যে রাজা ছিল, সেখানে একটা সুন্দর মন্দির নির্মাণ করে নৃসিংহদেবের সেবা প্রকাশ করলেন ব্রাহ্মণদের দ্বারা। তো সেই নৃসিংহদেব এখনো সেখানে আছে, আপনারা গেলে সেই নৃসিংহদেব দর্শন করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি। তা নবদ্বীপ ভাব তরঙ্গ গ্রন্থে ভক্তিবিনোদ ঠাকুর তিনি লিখছেন, কি লিখছেন? 137 পৃষ্ঠা। সুবর্ণ বিহার বর্ণনা করবার পরে সেই তার দক্ষিণ পূর্ব কোণাতে যে নৃসিংহপুরী আছে সেই কথা বর্ণনা করলেন। তো নবদ্বীপ ভাব তরঙ্গ গ্রন্থটা হয়েছে যে ভক্ত কোন ভাবে কিভাবে এই নবদ্বীপ ধামে যত স্থান আছে তা দর্শন করবেন এবং কোন স্থানে গিয়ে কি ভগবানের কাছে প্রার্থনা করবেন সেই কথা বর্ণনা করা আছে। তবে এই যে নৃসিংহদেব, এই নৃসিংহদেব হচ্ছে আমাদের ভক্তিরাজ্যের প্রথম দরজায় তিনি বসে আছেন। নৃসিংহদেবের কৃপা ছাড়া কেউ ভক্তিরাজ্যে প্রবেশ করতে পারে না। আর আমাদের এই ভক্তিপথে অগ্রসর হতে গেলে যত রকমের বাধা বিপত্তি বিঘ্ন আছে তা নৃসিংহদেবের কৃপায় বা নৃসিংহদেবের স্মরণের ফলেই তা দূর হয়ে যায়। এই জন্য নৃসিংহদেবের কৃপা আমাদের সবচেয়ে আগে দরকার আছে, কারণ নৃসিংহদেবের কৃপা ছাড়া আমরা ভক্তিপথে অগ্রসর হতে পারি না, বা এই নৃসিংহদেবের কৃপা ব্যতীত এই ভক্তিপথে যত বিঘ্ন আছে তা দূর হয় না। এই জন্য আমাদের প্রভুপাদ তার প্রতিটা ISKCON মন্দিরে প্রতিটা Namahatta এ সন্ধ্যা আরতি মঙ্গল আরতির পরে নৃসিংহদেবের প্রার্থনা জানাতে বলেছেন। তাই গর্বে আনন্দে হরি হরি বল। তো এখানে বলছেন যে ওই সুবর্ণ বিহারের কথা বলে, তার পূর্ব দক্ষিণেতে শ্রী নৃসিংহপুরী কবে বাহিরিব দেবপল্লী রমাধরী। প্রার্থনা জানাচ্ছেন যে সুবর্ণ বিহারের দক্ষিণ পূর্ব দিকে নৃসিংহদেবের পুরী আছে, কবে আমি দর্শন করবো সেই দেবপল্লীর মাধুরী। নরহরি ক্ষেত্রে প্রেমে গড়াগড়ি দিয়া নিষ্কপট কৃষ্ণ প্রেম লইব মাগিয়া। সেই যে নরহরি নৃসিংহদেবের ক্ষেত্রে, সেখানে একবার ভূমিতে গড়াগড়ি দিয়ে নৃসিংহদেবের প্রার্থনা করব নৃসিংহদেবের কাছে, কবে আমি এই কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো।
এই দুষ্ট হৃদয়ে কাম আদির উপছায়, কুটি নাটি প্রতিষ্ঠা সাক্ষ্য সদারয়। হৃদয়ে শোধনার কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মোর এই তো কামনা। সে নৃসিংহদেবের কাছে কি প্রার্থনা করতে হবে? যেন নরহরি ক্ষেত্রে গড়াগড়ি দিয়ে নিষ্কপটে কৃষ্ণ প্রেম মাগব, যা আমার এই হৃদয়ে কাম আদি ষড়রূপ ষড়ঋতু রিপু সবসময় তারা বিঘ্ন করছে, কুটিনাটি প্রতিষ্ঠা নানা রকম সাহিত্য আচরণ করছে। তা আমার কবে আমার এই হৃদয় শোধন হবে? কৃষ্ণের চরণে আমার এই প্রার্থনা, নৃসিংহ দেবের চরণে আমার এই হচ্ছে কামনা। কাঁদিয়া নৃসিংহ পদে মাগিব কখন, নিরাপদে নবদ্বীপে যুগল সেবন। তো নৃসিংহ পায়ে কেঁদে কেঁদে আমি মাগব, কবে আমি নিরাপদে এই নবদ্বীপ ধামে যুগল ভজন আমি করতে পারবো। ভয়ে ভয়ে পায়ে যার দর্শনে সে হরি, প্রসন্ন হইবে কবে মোরে দয়া করে। তো নৃসিংহদেবকে সবাই ভয় পায়, কারণ নৃসিংহ হচ্ছে ভয়ঙ্কর রূপ। হ্যাঁ, যত অভক্ত পাষণ্ড আছে তারা সবাই এই নৃসিংহদেবকে দেখে ভয় পায়, কিন্তু যারা তার ভক্ত হবে, কৃষ্ণ ভক্ত হবে, তাদের প্রতি নৃসিংহদেব অত্যন্ত প্রসন্ন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তখন প্রসন্ন হইবে কবে মোরে দয়া করি, যদ্যপি ভীষণ মূর্তি দুষ্ট জীবপতি, প্রহ্লাদাদি কৃষ্ণ ভক্তজনে ভদ্রতি। কিন্তু সে ভীষণ মূর্তি, তার মূর্তি দেখে সমস্ত জীব ভয় পায়, কিন্তু তার ভক্ত যারা প্রহ্লাদাদি দেবতাগণ, তাদের প্রতি তিনি অত্যন্ত প্রসন্ন। কবে বা প্রসন্ন হয়ে সকৃপ বচনে, নির্ভয় করিবে এই মুরয় কি নিচনে। কবে সে নৃসিংহদেব আমার প্রতি প্রসন্ন হইবেন এবং কৃপা বচন বলবেন যে নির্ভয়ে তুমি এই ধামে অকিঞ্চন ভাবে ভজন করো। তো স্বচ্ছন্দে বৈশহে বৎস শ্রী গৌরাঙ্গ ধামে, যুগল ভজন হোক রতি হোক নামে। মম ভক্ত কৃপা বলে বিঘ্ন যাবে দূর, শুদ্ধ চিত্তে ভজ রাধা কৃষ্ণ রসপুর। এই বলি কবে মোর মস্তক উপর, স্বীয় শ্রী চরণ হস্তে ধরিবে ঈশ্বর। অমনি যুগল প্রেমে সাত্ত্বিক বিকারে, ধরায় লুটিব আমি শ্রী নৃসিংহ দ্বারে। বুঝতে পারছেন? এ হচ্ছে নৃসিংহদেবের কৃপা। দেখুন যে প্রহ্লাদ মহারাজ, তার পিতা হচ্ছে হিরণ্যকশিপু, সে সমস্ত প্রকার বিঘ্ন সৃষ্টি করছে, তাকে ভগবানের ভজনা করার থেকে নিবৃত্ত করার অনেক রকম চেষ্টা করছে। তারপর তাকে মেরে ফেলবার জন্য কত রকম চেষ্টা করলো, হাতির পিঠে হাতির পাহে চেপে আগুনে নিক্ষেপ করে পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে অস্ত্র দ্বারা, আর কি দ্বারা, বিষধর সাপের দ্বারা, খাদ্যের সাথে বিষ মিশাই। কিন্তু যখনই নৃসিংহদেবকে তিনি স্মরণ করতেন, আর নৃসিংহদেবের কৃপায় সমস্ত বিঘ্ন প্রহ্লাদের বিনাশপ্রাপ্ত হয়ে গেল। তারপরে নৃসিংহদেব তো ফটিক স্তম্ভের ভিতর থেকে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করলেন। এত ক্রোধান্বিত হলেন, তার সামনে কেউ যেতে পারল না। এখন তিনি রাগ, তার এত ক্রোধ হয়েছে, হিরণ্যকশিপুকে মেরে ফেলেছে, তার সঙ্গী সাথী যত অসুর আছে সবাইকে দুই দিকে থেকে হাত বাড়াই ধরে ধরে একেবারে মেরে ফেলেছে। তার ক্রোধ আর সংবরণ হচ্ছে না। তখন ব্রহ্মা আদি দেবতারা তখন চিন্তা করলেন কি করে এই নৃসিংহদেবকে শান্ত করা যায়। তারা কেউ তার সামনে গিয়ে তার স্তবস্তুতি করে তাকে যে শান্ত করবে, সেই তার রূপ দেখে, তার উগ্র ভীষণ মূর্তি দেখে তার কাছে আর কেউ যেতে পারে না, সাহস পায় না। তখন সে সমস্ত দেবতারা লক্ষ্মী ঠাকুরানীকে বলেন, মা তুমি একবার যাও, তুমি গিয়ে তাকে স্তবস্তুতি করে সান্ত্বনা করো। লক্ষ্মী দেবীও ভয় পেয়ে গেলেন, তিনিও যেতে সাহস পাইলেন না। তখন তারা প্রহ্লাদকে বলেন, প্রহ্লাদ তুমি গিয়ে একটু নৃসিংহদেবের স্তবস্তুতি করে তাকে শান্ত করো, তার উগ্র মূর্তিটা শান্ত হোক। তখন প্রহ্লাদ ছোট্ট বালক, সে গিয়ে যখন জোর হাতে নৃসিংহদেবের স্তবস্তুতি করলেন, সঙ্গে সঙ্গে নৃসিংহদেব শান্ত হয়ে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবং নৃসিংহদেব তার মাথায় তার হাত রাখলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এটা বৃহৎ ভাগবত অমৃত গ্রন্থ পড়েছেন কেউ? সেই বৃহৎ ভাগবত অমৃত গ্রন্থে সনাতন গোস্বামী বর্ণনা করছিলেন যে নারদ মুনি তিনি যে শুদ্ধ ভগবানের শুদ্ধ ভক্ত কে আছে তা খুঁজে বেড়াচ্ছিলেন। বেড়াতে বেড়াতে তিনি শিব ঠাকুরের কাছে গেছেন। তখন শিব ঠাকুর কে স্তবস্তুতি করে বললেন, আপনি হচ্ছেন ভগবানের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তখন কে, শিব ঠাকুর না অন্য কেউ? তো যাই হোক, তখন মহাদেব বললেন, না না না, যে শিব ঠাকুর আমি বড় ভক্ত নই, আমার থেকে লক্ষ্মী দেবী হয়েছে সবচেয়ে বড় ভক্ত, সবসময় ভগবানের কাছে থাকে, তার পাদ সেবন করে, তুমি লক্ষ্মী দেবীর কাছে যাও, নারদ মুনিকে বললেন। তখন তার পাশে পার্বতী দেবী ছিলেন, তার সামনে আসল কথা বললেন না। তো নারদ মুনি যখন চলে যায়, তখন মহাদেব তার সাথে সাথে কিছু দূর গেলেন, বলে এই শোনো, একটা গোপন কথা শোনো, লক্ষ্মী দেবীর অপেক্ষা এই প্রহ্লাদ হয়েছে বড় ভক্ত। কেন, কি করে হলো? যে দেখো, হিরণ্যকশিপু যখন আবির্ভূত হইল, তার এই উগ্রমূর্তি সান্ত্বনা করবার জন্য আমরা সকলে মিলে, ব্রহ্মা, আমি, অন্যান্যরা লক্ষ্মী দেবীকে অনুরোধ করলাম, মা তুমি গিয়ে তাকে স্তবস্তুতি করে শান্ত করো।
লক্ষ্মী দেবীর কাছেই যেতে পারল না, ভয় পেয়ে গেল। তখন আমরা প্রহ্লাদকে বলে যখন নৃসিংহদেবের কাছে পাঠালাম, প্রহ্লাদ স্তব করলো, নৃসিংহদেব শান্ত হয়ে গেল। কারণ লক্ষ্মী দেবীর থেকে এই প্রহ্লাদ হয়েছে বড় ভক্ত, তুমি প্রহ্লাদের কাছে যাও, বড় ভক্ত থেকে। হরে কৃষ্ণ। এই হচ্ছে ভগবানের মহিমা, ভক্ত এবং ভগবানের মহিমা। তাই আপনারা এখন এখান থেকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নৃসিংহপল্লী যাবেন, নৃসিংহদেবকে দর্শন করে তার কাছে আমাদের দুষ্ট হৃদয়ে যত অভদ্র ভাব আছে, প্রতিষ্ঠা কুটি নাটি, সেগুলো যাতে দূর হয়ে যায়, ভক্তি বিঘ্ন বিনাশ হয়, আমরা যেন ভগবানের পরম ভক্ত হতে পারি, প্রেম ভক্তি প্রাপ্ত হতে পারি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি।